এই ফিরিয়ে দেওয়ার মাধ্যমে এটাই বার্তা দেওয়া যে মোবাইলকে কিন্তু নিজের অঙ্গের মতো করে।
31টি হারিয়ে যাওয়া মোবাইল ফোন প্রকৃত মালিকের হাতে তুলে দিল কোচবিহার জেলা পুলিশ। উল্লেখ্য, এর আগেও দেখা গেছে কোচবিহার জেলা পুলিশ বেশ কয়েকবার হারিয়ে যাওয়া মোবাইল ফোন প্রকৃত মালিকের হাতে তুলে দিয়েছে। ফের একই চিত্র দেখা গেল শনিবার। এদিন কোচবিহার জেলা পুলিশ সুপারের দপ্তরে 31টি মোবাইল ফোন প্রকৃত মালিকের হাতে তুলে দেয় কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এ বিষয়ে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, কোচবিহার জেলা পুলিশ সর্বদা মানুষের সেবার ক্ষেত্রে কাজ করে থাকে। এ বিষয়ে মোবাইল ফোনের প্রকৃত মালিক জানান, তারা খুবই খুশি এই মোবাইলগুলি পেয়ে।
তারপর গোলক রায়, সিরিয়াল নম্বর 7।
মোবাইল কার? সেটা বলুন। এটা তো মৃণাল বর্মন।
তারপর শ্যামলী দাস, 9 নম্বর সিরিয়াল। গোলক রায়, গোলক রায়।
আপনার কি নাম? এটা?
দু নম্বর। হ্যাঁ, বলুন।
হারিয়ে যাওয়া মোবাইলগুলো আমরা ফিরিয়ে দিই, এটা আমরা প্রতিনিয়ত প্রত্যেক মাসেই বিভিন্ন থানা বা আজকে এখানে আমরা 31টা মোবাইল আমরা ফিরিয়ে দিলাম, যারা ফিরে পাওয়া কর্মসূচি অনুযায়ী। এই মোবাইলগুলো আলিপুরদুয়ার জেলার থেকে পাওয়া গেছে। এগুলো সবকটাই আলিপুরদুয়ার জেলা থেকে এগুলো উদ্ধার করা গেছে। সেরকমভাবেই কোচবিহারে যেগুলো আলিপুরদুয়ারের মিসিং মোবাইল রয়েছে, আমরাও সেরকম কিছু মোবাইল আলিপুরদুয়ারে পাঠিয়েছি।
এক বছরের মতো হয়।
হ্যাঁ?
এক বছরের মতো হয়।
এক বছর। মানে আজকে মোবাইল পেলেন, কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
কিভাবে হারিয়েছিল?
দোকানে চার্জে দিয়ে কাজ করতেছিলাম।
হ্যাঁ।
ওই চার্জের থেকে মোবাইল, চার্জার পড়ে আছে, মোবাইল।
মানে চুরি হয়ে গিয়েছিল। তারপর পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে ডায়েরি দিয়েছি থানায়।
আচ্ছা।
তারপরে কালকে ডাক, আজকে ডাকলো, আসলাম, মোবাইল দিল।
মানে কোন এলাকা থেকে হারিয়েছিল?
ভেটাগুড়ি।
ভেটাগুড়ি। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ভেটাগুড়ি।
ভেটাগুড়িতেই। কি নাম?
তপন।
তপন?
তপন দেবনাথ।
দেবনাথ। ঠিক আছে।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts 6297280045, 7584003231 and 9932920904.